ঘরেই বানিয়ে ফেলো রেস্টুরেন্টের মতন এই কম্বো, চিকেন কষা আর সাথে সয়া রাইস, জমে যাবে দুপুরটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ কম্বো নিয়ে এসেছি, সেটা হলো সয়া রাইস আর চিকেন কষা।
একদম লোভনীয় কম্বো।
দারুণ না? কি বলতো, সয়া রাইসটা না বাচ্চাদের জন্য খুব ভালো, বড়রাও খায়, তবে ওরা অনেক সময় বায়না করে সয়াবিন খেতে চায় না, তখন এইভাবে বানিয়ে দাও, একদম মাথা মাথা নেড়ে নেড়ে খাবে, যেমন আমারটা খায়।
হ্যাঁ, আঙুল চেটে খেয়ে নেবে।
তো চলো শুরু করা যাক। প্রথমে একটা শুকনো মশলা ভেজে নেবো, যেটা আমি চিকেনে দেবো। এখানে আছে তেজপাতা, স্টার অ্যানিস, শুকনো লঙ্কা, জয়িত্রী, বড় এলাচ, ছোট এলাচ, এক এক করে দিয়ে যাচ্ছি।
হুম।
এটা নর্মাল যে জিরে সেই জিরে, এটা হলো শাহ জিরে, এটা হলো জায়ফল, দারচিনি আর হলো গোলমরিচ। এগুলো সব কটাকে আমি হালকা করে ভেজে নেব। তেজপাতাটা না ছোট করে দিই, এত বড় অসুবিধা হচ্ছে।
হুম, ভাজতে সুবিধা হবে।
হালকা করে ভেজে নিতে হবে, কিন্তু যেন লালচে না হয়ে যায়, হালকা ভাজলেই হবে। এতে একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এইভাবেই নামিয়ে ফেলতে হবে। এখানে নামিয়ে ফেললাম শিলনোড়ার মধ্যে। আরও একটা ভাজা বসাবো। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে পুরোপুরি গরম করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুখানা টমেটো নিয়েছি, দেখো এগুলো সব ভেজে নেবো এক একে। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা,
ইউনিক টাইপের রান্না হবে আজকে।
আদা, হ্যাঁ 4টে রসুন, আর নিয়েছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। সব একসাথে খুব ভালো করে ভেজে নেবো, একদম যাতে ব্রাউন কালার হয়ে যায়। এখন একটু নাড়ছি না, 1 থেকে 2 মিনিট, যেহেতু টমেটোটা আছে একটু হোক, তারপরে সমস্ত নাড়তে থাকবো। এইবার আমি সব কটাকে আস্তে আস্তে উলট পালট করে নেড়ে দেবো। এই দেখো টমেটোর এক পিঠ অল্প অল্প ভাজা হয়েছে। এবার সব কটা এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এগুলো আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিই। এই
পালিয়ে যাচ্ছে।
মরমর করছে, বিশেষ করে জায়ফলটা একদম চড়মড় চড়মড় করে ওঠে।
হুম।
দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম সবকটা কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
টমেটোর খোসা, পেঁয়াজ সব কালার চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
ভেজে আবার নামিয়ে নেওয়া, তা তো পুরো ইউনিক ব্যাপারই চলছে আজকে।
হ্যাঁ, কাজ আছে, তবেই তো টেস্টি হয়। আপনি তো সামনে একদম রেডিমেড পেয়ে যান, তার পেছনে কত কষ্ট আছে, এমনি কি আর হয়।
আচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, পিছনে কি কি চলে তো আর জানি না, আমি এখন দেখতে পারি।
হ্যাঁ, কড়াইটা বসিয়ে দিলাম, আবার সব তুলে নিয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এটা পুরো রান্নাটা না সর্ষের তেলে হবে।
তবে তো স্বাদটা আসবে।
হ্যাঁ, খুব সুন্দর খেতে লাগবে। এখানে যে চিকেনটা নিয়েছি, এখানে 800 গ্রাম চিকেন আছে। চিকেনটাকে আমি কোনো ম্যারিনেশন করিনি, এমনি এমনি কাঁচাই রয়েছে, ধুয়ে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে পুরো ভেজে নেব। আজকে একটু অন্য ধরনের চিকেন করছি।
হ্যাঁ,
চিকেন কষা তো অনেক রকম হয়, এটা একটু অন্য ধরনের খেতে খুব সুন্দর লাগে। পুরোপুরি গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে একটু ভেজে নেব।
ইউনিক পথে চলবে, ইউনিক পথে।
এটাকে আমি পুরো লালচে করে ভেজে নেবো, তবেই না স্বাদ হবে। আজকে চিকেনটাকে পুরো ভেজে তারপরে মশলা, তারপরে <laughs> আজকে চিকেনটা খেয়ে দেখবি কত সুন্দর হবে।
তাহলে কি বলছো আজকে চিকেন খেয়ে পুরো পাগলা হয়ে যাবো আমি? হ্যাঁ,
অন্য পদ্ধতিতে করা, মশলাপাতি আলাদা, তারপরে পেঁয়াজ টমেটো যেভাবে দিই সেভাবে দিচ্ছি না, পুরো অন্যরকম ভাবে দেওয়া হচ্ছে, স্বাদটাও অন্যরকম হবে।
আলাদা, সবাই আলাদা আলাদা।
হ্যাঁ, আজকে চিকেনের স্বাদ পুরো বদলে যাবে। একটু বেশি হলে ভালো হতো না?
হ্যাঁ
গরম মশলাটা আমি বেটে নিয়েছি, এই যে বেটে তুলে নিয়েছি। বেটে ঠিক না, ওটা গুঁড়ো করে নিয়েছি আর কি শিলনোড়ায়।
হ্যাঁ,
আর এবারে এইটা বেটে নেবো। এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই যে টমেটো যে স্কিনটা আছে না, এটা লাগবে না। স্কিনটা দেখো এরকম ধরলেই না উঠে যাবে। স্কিনটাকে পুরো তুলে নিয়ে তারপরে বাকিগুলো সব আমি বেটে নেব। প্রত্যেকটা টমেটো আমি স্কিন ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে বেটে নেব সব একসাথে।
আসল স্বাদ তো এখানেই বাড়বে।
মেন আজকের চিকেনের এখানে হলো স্বাদ। এই যে মশলাটা বানালাম ভেজে, তার জন্য এগুলো না পালিয়ে যেতে পারে, তার জন্য একটু থেতো করে দিই হালকা হালকা, সব মাল মশলা বেরিয়ে যাচ্ছে।
হুম।
এবার এটাকে বেটে নেব। মনে হচ্ছে কি বলতো, এগুলো দিয়ে গরম গরম ভাত নিয়ে বসে পড়ি, এত সুন্দর খেতে।
টমেটো মাখা নাকি?
টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সবই তো আছে।
হ্যাঁ,
দেখো এদিকে আমার সমস্ত বাটাটা রেডি হয়ে গেছে। নরম তুলতুলে তো, এক ডাটা এক বাটলেই বাটা হয়ে যাচ্ছে, একদম নরম ছাতুর মতন হয়ে গেছে ভাজা তো। আর এদিকে আমার চিকেনটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
6 থেকে 7 মিনিট এভাবে ভেজে নেবে।
আমি আজকে দু পিস বেশি খাবো। আজকে আমি দু পিস বেশি খাবো।
আজকে ভাতও বেশি খাবে।
ভাত না তো ফ্রাইড রাইস।
এটা ফ্রাইড রাইস না, এটা সোয়া রাইস।
ওই আর কি, ভাজা তো হবে।
অ্যাকুরেট নামটা বলতে হবে, ভুলভাল বললে হবে না।
হ্যাঁ, সোয়া রাইস।
সমস্ত চিকেনগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর এখানে একটা বড় মাপের পেঁয়াজ কুচি করে রেখেছি, এটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর যখন পেঁয়াজ ভাজবো তার সাথে একটু চিনি দেবো। চিনিটা দেওয়া কেন বলো তো? একটু কালারের জন্য, দারুণ কালার আসে চিনি দিলে।
মানে অনেক ব্যাপার আছে রান্না বান্নায় বেশ।
আগে হ্যাঁ, তবেই ভালো লাগে খেতে, এমনি এমনি পাতে পড়ে যায় না, সুন্দর টেস্টি রান্না। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো একদম লালচে করে। চিকেনে মশলা দেওয়ার জন্য এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত মশলাগুলো মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আজকে একটু অন্যভাবে, মানে পুরোটাই অন্যভাবে করছি।
হ্যাঁ।
দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সব এক চামচ করে। আর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এর মধ্যে একটু জল দিয়ে দেবো মশলাটা গোলানোর জন্য। পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখো চিনি দেওয়ার জন্য ক্যারামেলাইজ হয়ে গেছে পেঁয়াজটা, কি সুন্দর কালার আসবে দেখবে।
হুম।
এইবারে এই মশলা গোলা যে জলটা, মানে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
হুম, কি সুন্দর গন্ধ বেরোলো সাথে সাথে।
হ্যাঁ, কষতে কষতে এদিকে আমি যে মশলাটা, মানে মশলা না, এই যে পেঁয়াজ সমস্ত যে ভাজাগুলো, টমেটো সব বেটে রেখেছিলাম, ওটা তুলে নিচ্ছি। সবই মশলা ঘুরে ফিরে, কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
এবার এইটা এর মধ্যে দিয়ে দেবো। কি কি পড়ছে শুধু দেখো, আর কি কি ভাবে পড়ছে দেখো, তবেই তো স্বাদটা আসবে।
দেখলে হবে খরচা আছে। খরচা ঠিক না, খাটনি আছে। হালকা।
এবার এটাকে একটু ভালো করে কষাবো। এখনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, দেখো এখনই কি সুন্দর কালার এসেছে।
হ্যাঁ।
একটু দেবো, আমার ভালো লাগে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি বলতো ঝাল হয় না, কিন্তু এটা সুন্দর কালার আসে। দেখো এটা 3 থেকে 4 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে দিতে পারো, তবে কালারটা দারুণ আসে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
ঝাল হবে না, জাস্ট কালার আসবে। এই 1 চামচ মতো দিলাম।
মেশানোর সাথে সাথে সুন্দর একটা রং ছাড়বে।
হুম।
এবার দিয়ে দেবো চিকেনগুলো, ভাজা যে চিকেনগুলো ছিল ওগুলো। এবার চিকেনের সাথে এটাকে কষাতে হবে।
আহ, ভালো মতন নাকি?
হ্যাঁ, কি বলতো, এই রান্নায় না জল পড়ে সে না পড়ার মতন, এত সুন্দর।
হুম।
কেন বলতো, চিকেনটা যখন ভাজছিলাম তখনই দেখো চিকেন তো অল্প তাপেই সেদ্ধ হয়ে যায়, এটা তো মটন না, অসুবিধা হবে না। এমনভাবে ভেজে নিয়েছি, আর বেশিক্ষণ নেই, মানে কষাতে কষাতেও সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
দেখো চিকেনটা কষাতে কষাতে কালারটা হয়েছে দেখো।
হ্যাঁ
এইবার দিয়ে দেবো মশলাটা, যে গরম মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাটা, এটারই বাকি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এইবার কষানোর পালা। কি বলতো, এই চিকেনটা না কষাতে কষাতে ও প্রায় 80%-এর বেশি সেদ্ধ হয়ে যাবে। আর অল্প খানিক জল দেবো, একদম মাখা মাখা হবে এটা। কষা বলে কথা,
হুম, মনে হচ্ছে এই অবস্থায় খেয়ে নি।
পারলে আরেকজন কড়াইতে ঝাঁপ মারবে।
হ্যাঁ,
কালার এসছে দেখো,
মারাত্মক মারাত্মক।
দেখো চিকেন কষাতে কষাতে কালার আরও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ।
এবার দিয়ে দেবো জল, নাম মাত্র জল না, জল একটু দিতে হবে, মাখা মাখা হবে একদম।
না দিলে হয় না জলটা। মনে হচ্ছে না দিলেই ভালো হতো, এই অবস্থায় নেমে পড়তাম ময়দানে।
চিকেনের ভেতরে একটা হাড় আছে মনে হয় ভুলে যাচ্ছে, এটা তো বোনলেস নয়, ওটা সেদ্ধ হতে হবে তো।
ও আচ্ছা, হ্যাঁ।
চিকেন সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভেতরে যে হাড়গুলো ওগুলো তো সেদ্ধ হবে না, তাই একটু জল দিতে হবে, আর একটু জল লাগবে।
ঠিক ঠিক।
ব্যাস, এবার এটাকে ফুটতে দেবো। দেখো চিকেনের একটু একটু গ্রেভি থাকবে বলেছিলাম, এই দেখো, মানে এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি।
আহ, কি দেখতে!
একটা করে চিকেন দেবো, সাথে একটু গ্রেভি উঠবে, ব্যাস এরকম হবে।
হ্যাঁ
কালার এসছে দেখো, আর একজনের মনে কি আনন্দ ধরছে না আর কি। চিকেনটা রেডি হয়ে গেল। তো এখন আমি টাটা দিচ্ছি না, আরও একটা রেসিপি বাকি।
হ্যাঁ,
তো ভাতের জল বসাবো, এটা নামিয়ে রেখি।
খেতে হবে তো কিছু দিয়ে। সাদা ভাত দিয়ে তো ভালো লাগে না এই জিনিস।
এবার এখানে জলটা বসিয়ে দিচ্ছি ভাতের জন্য, চালটা পরে দেব। আর এই জলের মধ্যে দিয়েছি একটু রিফাইন্ড তেল, সাদা তেল আর কি,
বাহ, কি দারুণ দেখতে লাগলো তেলগুলো।
একটু লবণ, ভাতটা যাতে একটু টেস্টি হয় আর কি, আর একটু গোটা গরম মশলা।
এখানে আছে দারচিনি আর ছোটো এলাচ আর একটা তেজপাতা। একে না ছিললে আমার শান্তি হয় না। এবার এটাকে ফুটতে দেবো, টকবক করে যখন ফুটবে তারপরে চালটা দেবো। জলটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি চাল নিয়েছি গোবিন্দভোগের চাল। তোমরা চাইলে এটা গোবিন্দভোগের চালের বদলে বাসমতি রাইস দিয়েও করতে পারো, তবে আমি বলবো গোবিন্দভোগের চাল দিয়ে করো, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার চালটাকে আমি ধুয়ে নেব, আলতো আলতো করে ধুতে হবে, কেননা এত খুব নরম চালটা একদম।
নাজুক চাল।
হ্যাঁ দেখো একদম সাদা দুধের মতন হয়ে গেছে। যতক্ষণ না পরিষ্কার হয়ে যাচ্ছে জলটা ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এই জলটা ফুটে গেছে, এইবার আমি চালটাকে দিয়ে দেবো।
খুব সুন্দর সেন্ট বেরোবে সেই চালটা দিলে।
হ্যাঁ, গোবিন্দভোগের চাল দিলে কি হয়, গন্ধটা সুন্দর হয়। এই চালটা না খুব সাবধানে সেদ্ধ করতে হয়, একটু ফুটে উঠলেই নামিয়ে ফেলতে হবে, না হলে না গলে যাবে একদম। ঝুরঝুরে যদি চাও তাহলে সাবধানে নামাতে হবে।
হুম।
একবার একটু নেড়ে দেবো। এখনই গন্ধ বেরিয়েছে না খুব সুন্দর।
হ্যাঁ।
দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে, গলে গেলে অসুবিধা আছে।
হ্যাঁ,
এই গোবিন্দভোগের চাল রান্না করার সময় না খুব সতর্ক থাকতে হয়। এবার এটাকে ফ্যান ঝারিয়ে নেব। ভাতের ফ্যান ঝারিয়ে নিয়েছি, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুরু করছি রান্নাটা। দিয়েছি সাদা তেল। এখানে না আলু নিয়েছি ছোট ছোট করে, দেখবে একদম যে ছোট সাইজের আলুগুলো হয় না, ওই আলুগুলোকে এক একটাকে 2 পিস করে, আর যদি একটু মাঝারি হয় সেটাকে 4 পিস, এরকম সাইজে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার আলুগুলোকে লাল করে ভেজে নেব। এবার যে পরিমাণ চাল নেবে আলুটা সেই পরিমাণ নেবে, কম বেশি করে। তবে এই যে সোয়া রাইসটা না বাচ্চাদেরকে দেওয়ার জন্য খুব একদম দারুণ রেসিপি।
খুব প্রোটিনফুল রেসিপি।
হ্যাঁ, আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার এগুলোকে আমি তুলে নেব।
জল ছিল মনে হয় একটুখানি।
হ্যাঁ, অল্প জল লেগেছিল হাতাটা।
বাবা, মুছে নিতে হয় এজন্য। খুব রিস্কি।
এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কাটা রসুন আর কাঁচা লঙ্কা কুচি, একদম ছোটো ছোটো করে কাটা। আর দিচ্ছি আদা গ্রেট করে।
লাইভ আদা ভাজা হচ্ছে পুরো।
আমি যখন এরকম করি ওইটা বলো।
একটুখানি ভেজে নেবো যেহেতু আদা। আর দিচ্ছি এখানে একটা গোটা পেঁয়াজ কুচি, একদম মিহি করে কাটা পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে খুব ভালো করে। দেখো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এইবার এখানে যে সয়াবিনটা নিয়েছিলাম, সয়াবিনটাকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই রান্নাটা শুরু করার আধ ঘন্টা আগে গরম জলে সয়াবিনটা ভিজালেই ভিজে যায়, বেশিক্ষণ লাগে না।
হুম।
এবার একে একে আমি মশলাগুলো অ্যাড করে দেবো। একটু তার আগে ভেজে নিই, বেশ একটু লালচে করে ভেজে নিলে কী হবে, সয়াবিনটা খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগবে।
হ্যাঁ দেখো সয়াবিনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি একদম পেঁয়াজের সাথে। এবার যে ভাজা আলুটা ছিল এটা এর সাথে এখনই অ্যাড করে দেবো। আলুটা কিন্তু অপশনাল, কিন্তু আমি ছোট্ট থেকে ওকে না খাইয়ে বড় করেছি। এই জিনিসটা আলু দিলে কি হবে বলো তো, শুধু সয়াবিনের থেকে বেশি ভালো লাগে খেতে আর কি।
হ্যাঁ।
ছোটদের বললাম না বারবার করে, এটা বড়দের খাওয়া যায় কিন্তু ছোটদের জন্য দারুণ রেসিপি। তো ছোটরা তো একটু আলু ভালোবাসে, তার জন্য আমি আলুটাকে এইভাবে করে খাওয়াতাম ছোট্ট থেকে, ওইভাবে খেয়ে বড় হয়েছে।
হুম।
আর এর মধ্যে দিয়েছি মশলাপাতি, দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু ভাতের মধ্যে যখন আমি চালটা ফুটতে দিয়েছিলাম একটু লবণ দিয়েছিলাম, লবণটা সেই বুঝে দিতে হবে। এটা একদম সামান্য হলুদ গুঁড়ো যাবে, না দিলেও চলে, তবে আমি একটু দিচ্ছি, একদম অল্প একটুখানি। আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, এটা একটা দারুণ স্বাদ আনবে। আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড হবে না। আর যখন তোমরা একদম ছোট বাচ্চার জন্য করবে লঙ্কাটাকে স্কিপ করবে, লঙ্কাটা কিন্তু দেবে না। দিচ্ছি একটু চিনি,
মনে সান্ত্বনা নাকি?
না মনে সান্ত্বনা না, টেস্ট আনার জন্য। আর দিচ্ছি একটু গোটা জিরে ওপর থেকে, প্রথমে নয় কিন্তু এটা শেষে দিতে হবে, জিরেগুলো মুখে পড়বে। এইবার এটাকে কষাবো, এটা ভালো করে কষাতে হবে। কেন বলো তো, এই যে আলুগুলো দিয়েছি না, আলুগুলো কিন্তু ভাত পরে মেশাবো, তখন কিন্তু সেদ্ধ হওয়ার কোনো চান্স নেই, কোনো জল পড়বে না এতে। তো আলুটা যখন কষাবে আর ভাজবে তার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এই আজকের রেসিপির মধ্যে চিকেন কষা তৈরি করার সময় আমি একটা মশলা তৈরি করেছিলাম, ওই মশলা একটু দিয়ে দেবো, খেতে খুব সুন্দর লাগবে।
হুম।
গন্ধ বেরিয়েছে কি সুন্দর।
মশলাটা যেখানেই পড়বে খুব সুন্দর গন্ধ বেরোবে।
দেখে নে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এই আলুটাকে পুরো সেদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, এই দেখো আলু দু টুকরো হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে ভাতটা। এই সময়টা না একদম আঁচটাকে লোতে রাখবে, একদম ঢিমে আঁচ যাকে বলে। এখানে তো তাপের দরকার নেই, জাস্ট হ্যাঁ শুধু মেশাবো দিয়ে এই এবার মেশাতে হবে।
হ্যাঁ, শুধু মেশানোর দরকার।
দেখো রেডি হয়ে গেল সয়া রাইসটা। এই হালকা একটা হলুদ দিয়েছি না, তার জন্য কালারটা এসেছে। তোমরা যদি পুরো সাদা চাও ওই হলুদটাকে স্কিপ করো, দিও না, কোনো ব্যাপার না, ওতে কোনো তফাৎ হবে না স্বাদে। তো তৈরি হয়ে গেল সয়া রাইসটা। আর চিকেন তো আগে রেডি হয়ে গেছে দেখো।
বসে কি কালার ছেড়ে দিয়েছে।
তো এই কম্বিনেশনটা একবার হলেও বানিয়ে আমি বলবো, আর খেয়ে বলো কেমন লাগলো। আশা করি খুব ভালো লাগবে। আর শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।